হ্যালো সম্মানিত ফেসবুকবাসী, আমরা আপনাদেরকে বড়ই ভালোবাসি, তাই তো মাঝে মাঝে নতুন নতুন গানের ভিডিও নিয়ে চলে আসি। এই যে সাইদুর পাগলার বিট দেখে আপনারা দেবেন হাসি আর আমরা দেবো কাশি, তাই তো মাঝে মাঝে নতুন নতুন গান নিয়ে আপনাদের কাছে আসি। আমাদের গান দেখে আপনাদের যদি লাগে ভালো, হ্যাঁ সাইদুর পাগলার ঘরে জ্বলে যাবে আলো। তাই তো এখন তো না সময় কিন্তু অল্প, আর কল্পনা গল্প। তো চলুন বিস্তারিত শুরু করি। গান গাই বলে সে আমারে, গান গাই বলে সে আমারে করলো না সাথী, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি। গান গাই বলে সে আমারে, গান গাই বলে সে আমারে করলো না সাথী, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি।
হাই রা কেরা কল দিল? ফারজানা না সাত্তার মামা? সারবে না সতাল কথা কই দি অফিস কথা ক।
তোর মোবাইল বন্ধ করো।
হ্যাঁ।
আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি। গান গাই বলে সে আমারে, গান গাই বলে সে আমারে করলো না সাথী, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি। গরিব বলে এই সংসারে আমি কি মানুষ না, তাই বুঝিয়া নিঠুর বন্ধু করলে আমায় ঘেনা। গরিব বলে এই সংসারে আমি কি মানুষ না, তাই বুঝিয়া নিঠুর বন্ধু করলো আমায় ঘৃণা। হইল না আর ভালোবাসা, হইল না আর ভালোবাসা, ডাকলো দুর্গতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি। চলে গেছো পরের ঘরে দুঃখ নাই অন্তরে, সুখে থাকো ভালো থেকো এই দুয়া যাই করে।
চলে গেছো পরের ঘরে, দুঃখ নাই অন্তরে, সুখে থাকো ভালো থাকো এই দুয়া যাই করে। তোমার ছবি রাখছি বুকে, তোমার ছবি রাখছি বুকে করিয়া স্মৃতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি। কই আলামিনে তোমায় পাইলে করিতাম জিজ্ঞাসা, কেন তুমি নষ্ট করলে আমার ভালোবাসা। কই আলামিনে তোমায় পাইলে করিতাম জিজ্ঞাসা, কেন তুমি নষ্ট করলে আমার ভালোবাসা। হইল না আর ভালোবাসা, হইল না আর ভালোবাসা, ডাকলো দুর্গতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি। গান গাই বলে সে আমারে, গান গাই বলে সে আমারে করলো না সাথী, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি।